আমাদের কাজকর্মের ফাঁকে উঠতে বসতে পোশাকধারী কিছু পুলিশ দেখতে পাই, কিন্তু আমরা কি তাদের র্যাঙ্ক জানি? কার কি ক্ষমতা বা এই পদে আসতে কার কি যোগ্যতা লাগে, আজকের এই ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বাংলাদেশ পুলিশে মোট তিনটি ক্যাটাগরিতে লোক ভর্তি করানো হয়। এগুলো হলো constable, এসআই বা সাব ইন্সপেক্টর, এএসপি বা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এবার আসা যাক এই তিনটি ক্যাটাগরির কোন পদে যোগ দিতে কি কি যোগ্যতা লাগে এ বিষয়ে আলোচনা করা যাক। প্রথমেই constable পদ। constable পদবি বাংলাদেশ পুলিশের সবচেয়ে জুনিয়র র্যাঙ্ক। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে সর্বনিম্ন এসএসসি পাস, মানে মাধ্যমিক পাস। কেউ এসএসসি পাস করলে খুব সহজেই constable পদে আবেদন করতে পারবে। constable থেকে পদোন্নতি পেয়ে সর্বোচ্চ এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অথবা অ্যাডিশনাল এসপি বা অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পর্যন্ত পদোন্নতি পেতে পারে। প্রথমে পুলিশের র্যাঙ্কগুলো সম্পর্কে একটু বলি, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি সবচেয়ে জুনিয়র থেকে সিনিয়র পর্যন্ত র্যাঙ্কগুলো ক্রমান্বয়ে বলে যাচ্ছি। Constable, Naik, A S I, sergeant, S I, inspector, A S P, senior A S P, S P, additional D I G, D I G, additional I G P এবং সর্বশেষে আইজিপি। এর মধ্যে constable থেকে ইন্সপেক্টর পর্যন্ত এই র্যাঙ্কগুলোকে বলা হয় সাব অর্ডিনেট অফিসার এবং এএসপি থেকে আইজিপি পর্যন্ত এই র্যাঙ্ক বা এই পদবীর অফিসারদের বলা হয় সুপারিয়র অফিসার। বলছিলাম constable পদবি থেকে পদোন্নতি পেয়ে সর্বোচ্চ এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পর্যন্ত পদোন্নতি পাওয়া যায়। একজন এসপি একটি জেলার প্রধান বা একটি জেলার প্রধান পুলিশ অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত থাকে। পুলিশের পরবর্তী ক্যাটাগরি হলো এসআই বা সাব ইন্সপেক্টর। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগে স্নাতক পাস, মানে ডিগ্রি অথবা অনার্স পাস। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও এর সার্টিফিকেট লাগে। চাকরি জীবনে সাধারণত একজন এসআইও সর্বোচ্চ এসপি পর্যন্ত পদোন্নতি পেতে পারে। এবার আসা যাক তৃতীয় ক্যাটাগরি বা সবচেয়ে আকর্ষণীয় পদবি এএসপি।
এই পদের জন্য
বাংলাদেশে প্রচলিত বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় বা বাংলাদেশ সিভিল সার্ভিস যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। বিসিএস এর কয়েকটি শাখা রয়েছে, যেমন বিসিএস প্রশাসন, বিসিএস কর, বিসিএস পররাষ্ট্র। ঠিক তেমনি আরেকটি শাখা হলো বিসিএস পুলিশ। বর্তমান বাংলাদেশে বিসিএস এ মোট ছাব্বিশটি শাখা রয়েছে।
বিসিএস পরীক্ষায় ভালো রেজাল্ট করে বিসিএস পুলিশ ক্যাডারের মাধ্যমে বাংলাদেশ পুলিশের এএসপি বা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদে লোক নিয়োগ করা হয়। এই পদ থেকে বাংলাদেশ পুলিশের সুপারিয়র অফিসার পদ শুরু। এএসপি থেকে সর্বোচ্চ আইজিপি বা পুলিশের প্রধান পর্যন্ত পদোন্নতি পাওয়া যায়। আশা করি বাংলাদেশ পুলিশের পদোন্নতি সম্পর্কে আপনারা স্পষ্ট হয়েছেন এবং কোন পদে নিয়োগের ক্ষেত্রে কার কি কি যোগ্যতা লাগে এ বিষয়ে একটু ধারণা পেয়েছেন। আজকে এই পর্যন্তই। পুলিশ সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্টে বিষয় লিখে দিন এবং আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।